আসসালামু আলাইকুম। আপনারা এখানে অনেকগুলো বাজার দেখতে পাচ্ছেন, তার মধ্যে চারটা হলো ব্যাগ, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ব্যাগে বাজার রয়েছে। আর এটা হলো 25 কেজি চাউলের বস্তা। আর সামনে আপনারা এক কেস ডিম দেখতে পাচ্ছেন। এই বাজারগুলা কোন জায়গা থেকে আসলো? এই বাজারগুলা একজন অসহায় বাবার জন্য কে পাঠাইছে বিস্তারিত দেখেন, হাতে একটা লিফলেট রয়েছে, আপনারা একটু দেখেন, আমি মুখে বলবো না, আগে আপনারা দেখেন। আপনারা দেখেন বাজারগুলা কোত্থেকে এসেছে। একজন অসহায় বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, উনার ঘরে কোনো বাজারের ব্যবস্থা নাই। এই যে আপনারা ঠিকানা দেখেন, প্রিয় ভাগ্নির দেওয়া উপহার লন্ডন থেকে। মানে আমার একজন প্রিয় ভাগ্নি, আপনারা অনেকেই চিনেন আমার সিলেটি বোনকে, আমার বোনের সুযোগ্য কন্যা। সে যখন এই অসহায় বাবার ছবি দেখেছে ফেসবুকে, তারপর থেকে তার ভিতরে অস্থিরতা বাইরে গেছে। সে খাইতে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না। সে বারবার তার মাকে বলতেছে, মামাকে তাড়াতাড়ি বলো এই বাজারগুলা যেন ওই বাড়িতে পৌঁছায়া দেয়। তো সকাল থেকেই বৃষ্টি, বৃষ্টির কারণে আমি বাজার করতে দেরি হয়েছে, পাশাপাশি নিয়ে আসার পর এখানেও বৃষ্টি পড়তেছিল, একটা দোকানে আমরা 1 ঘন্টা ওয়েট করছি। এখন এই বাজারগুলা নিয়ে আমরা যাব সেই অসহায় চাচার বাড়িতে। এইখানে যারা রয়েছেন সবাই এই এলাকার স্থানীয় মানুষ। আমি ওনাদের কাছ থেকে জানতে চাইবো, আমার প্রিয় ভাগ্নি যে বাজারগুলা পাঠাইলো একজন অসহায় চাচার জন্য, উনি ধনী মানুষ না গরিব মানুষ? সবাই একসাথে বলবে, উনি ধনী মানুষ না গরিব মানুষ?
উনি গরিব মানুষ, উনি গরিব মানুষ।
হ্যাঁ,
উনি গরিব মানুষ, খুব অসহায়।
অসহায় মানুষ।
জি, খুব অসহায় মানুষ, উনি খুব গরিব মানুষ। ওনারা এই এলাকার মানুষ খানা দানা দেয় অল্প অল্প, এডি খায় থাকে,
এছাড়া কোনো বিকল্প রাস্তা নাই।
এছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। উনি
কামাই কামাই মতো লোক নাই।
যার বাড়িতে বাজারগুলো আমরা নিয়ে যাচ্ছি উনি ধনী মানুষ না গরিব মানুষ?
একবারে গরিব,
আমার বাগনি যে বাজারগুলা ওনার জন্য পাঠাইছে, এটার প্রাপ্য কি উনি কিনা?
হ্যাঁ, একবার একবারে অসহায়।
এখানে যারা রয়েছেন সবাই কিন্তু এক কথায় বলতেছেন উনি অসহায় মানুষ, হতদরিদ্র মানুষ এবং অসুস্থ মানুষ। তাই আমরা এখন বাজার নিয়ে ওনার বাড়িতে যাব। টোটাল ভিডিওটা আপনারা দেখবেন এবং এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, যেন আরো অসংখ্য প্রবাসী ভাইয়েরা, বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভিতরে যারা বিত্তবান রয়েছেন তারা এগিয়ে আসেন। তাই আপনারা আমাদের সঙ্গে চলেন, আমরা বাজার নিয়ে সরাসরি এখন ওই বাড়িতে যাচ্ছি। আমরা যাচ্ছি স্থানীয় লোকজনকে নিয়ে ওই চাচার বাড়িতে। সবার হাতেই একটা করে ব্যাগ রয়েছে, এখানে দুইজন মাসুম বাচ্চাও রয়েছে। আপনারা সঙ্গে থাকুন, তাদের কি কন্ডিশন সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
এবং এই বাজারগুলো পেয়ে তারা কতটা খুশি হয়েছেন, উপকৃত হয়েছেন, সবকিছু আপনারা দেখতে পারবেন। আমরা কিন্তু ওনাদের বাড়ির কাছাকাছি চলে আসছি। ওনাদের কোনো জায়গা সম্পদ নাই, কোনো বাড়ি ঘর নাই, অস্থায়ী মানুষ। এখানে এসে ওনারা ঠাঁই নিয়েছেন। আমি আগে আপনাদেরকে বলে রাখলাম। চাচি আছেন? আসেন, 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 আসেন। চাচা, আপনি কেমন আছেন?
এই বেশি ভালা না বাবা, তারপর তো বাড়ি আছে। এই আপনারা কিছু দিয়ে নেই, তাই চলতাছি, খাইতাছি বাবা। উফ, নাহলে আর কেলা খাওয়াইবো পারে।
আপনার নাম কি?
আমার নাম আলম।
আপনার নাম আলম?
জি, আলম।
আপনাদের বাড়ি কোথায় পড়ছে?
বাড়ি উত্তরি।
কোন থানা?
ওই যে
থানা কোনটা?
থানা উত্তরি।
থানা উত্তরি?
হ্যাঁ, গফরগাঁও।
গফরগাঁও থানা।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপনাদের থানা হইল গা গফরগাঁও, আর গ্রাম হইল গা উথুরি।
জি। উথুরি।
এখন এই যে এতগুলা বাজার পাঠাইছে আমার এক প্রিয় মানুষ আপনার জন্য, ওনাকে চিনেন আপনি?
জি। না, চিনি না বাবা।
হ্যাঁ?
দোয়া হারাম হামনে করে দিয়ে শুনতে হন।
মানে আপনি চিনেন না, কিন্তু দোয়া করবেন।
হ্যাঁ।
দেখেন, এখানে কি লেখা আছে, এটা কি আপনি পড়তে পারবেন?
এটা বাবা, আমি এটা
হ্যাঁ? এখানে লেখা আছে, এই যে, এই দেখেন কি লিখছে, এখানে লেখা আছে, প্রিয় ভাগ্নির দেওয়া উপহার লন্ডন থেকে।
জি।
কি লেখা আছে? প্রিয় ভাগ্নির দেওয়া উপহার লন্ডন থেকে। লন্ডন কোথায় আপনি জানেন?
না।
লন্ডন কি দেশ না বিদেশ?
দেশ।
হ্যাঁ?
লন্ডন তো উনি মানছে দেশ।
দেশ।
হ্যাঁ।
মানে এটা কি আমাদের বাংলাদেশের ভিতরে না বাহিরে?
এটা কই শুনছি না, এটা শুনছি না, কইলে লাভ নাই।
ও, ওই ব্যাপারে আপনার কোনো ধারণা নাই?
না।
কিন্তু লন্ডন একটা দেশ, এটা আপনি জানেন?
জানি।
আচ্ছা, এখন এই বাজারগুলা পাঠাইছে হইল গা আমার এক প্রিয় ভাগ্নি, মানে আমার বোনের সুযোগ্য মেয়ে।
জি। ভাগ্নি। জি।
আপনার ছবি দেখছে ফেসবুকে, দেখার পরে আমার ভাগ্নির খুব মায়া লাগছে।
জি।
সঙ্গে সঙ্গে তার মাকে বলছে যে, মামাকে বলো এই আঙ্কেলকে যেন বাজার করে দেয়। এখন আমার ভাগ্নির দেওয়া যে উপহার, আমি আপনার বাড়িতে নিয়ে আইসা হাজির।
জি।
এখন আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতাছে বাবা। লই শুনছে তো কোয়ালে বাকি আমার, হ্যাঁ, নিজে আনতাই না, ইয়ে তাই না।
এতগুলা বাজার একসাথে কখনো করছেন?
না, না, কইতে করে বাবা, পয়সা লাগতো না, পয়সা লাগতো না, কইলে লাভ আছে?
পয়সা কি নাই আপনার কাছে?
না, পয়সা নাই। পয়সা নাই, পয়সা নাই বাবা।
এই লোকে যা বলতেছে সত্য না মিথ্যা?
এগুলো সব সত্য।
সত্য।
উনি অসহায় মানুষ, উনি গরিব মানুষ, গরিবের গরিব, শ্রেষ্ঠ গরিব।
শ্রেষ্ঠ গরিব।
শ্রেষ্ঠ গরিব। শ্রেষ্ঠ গরিব।
আর আপনারা এখানে ওনার যে বিল্ডিং ঘর দেখতেছেন, মানে বিল্ডিং বাড়ি, এটা কিন্তু ওনার বাড়ি না।
না।
ওনার কোনো জায়গা সম্পদ নাই।
না, না।
উনি একজন বলা চলে যে ভূমিহীন মানুষ।
হ্যাঁ।
এটা একটা সরকারি ঘর, সরকারি স্থাপনা। এই যে ঘর আপনারা দেখতে পাচ্ছেন, বিল্ডিং ঘর, এটা কিন্তু সরকারি ঘর। এই ঘরে উনি আশ্রয় নিয়েছেন। দেখেন, ঘরের পাশেই কিন্তু এই ধানের জমি। আপনারা একটু দেখেন, বেশি বৃষ্টি হলে ওনার ঘরে পানি উঠে, উঠে না?
জি, জি, পানি উঠে।
খুবই কষ্টকর জীবনযাপন এই চাচা করেন। সাথে কিন্তু আলম চাচার ওয়াইফ বসে আছেন, উনি অসুস্থ মানুষ। এখন কাকা, আমার যে ভাগ্নি লন্ডন থাকে, লন্ডন থেকে যে বাজারগুলো আপনার জন্য পাঠাইছে, এখানে কি কি পাঠাইছে প্রত্যেকটা ব্যাগে রয়েছে, আপনি একটু বের করেন, সবাইকে একটু দেখান, সবাই দেখুক, বের করেন।
জি। জি। পাঠাইছে। হ্যাঁ। আনছুন, ব্যাগটাই তো আনছুন আমার লাগিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাজার সবগুলো সাজানো রয়েছে। ওনার শরীরের যে কন্ডিশন, সবগুলো বাজার উনি বের করতে পারবে না এবং সবগুলা বাজারের নাম উনি বলতে পারবে না। ওনার ওয়াইফ ওইখানে বসে আছেন, উনিও অসুস্থ, কথা বলতে পারেন না। আমরা বাজারগুলো রেডি করছি। এই ব্যাগ থেকে যে এই মাছটা বের করবে এবং এখানে 1 কেজি গরুর মাংস রয়েছে, এটা বের করবে, এতটুকু শক্তি ওনার শরীরে নাই এবং ওনার ওয়াইফের শরীরে নাই। আচ্ছা, এখন আলম চাচা, এই যে মাছটা দিলাম, এটা ছোট মাছ না বড় মাছ?
জি। জি। বড় মাছ।
হ্যাঁ, বড় মাছ।
বড় মাছ দিচ্ছি বাবা। হ্যাঁ, বড় মাছ।
এটা কি মাছ নাম বলতে পারবেন?
এটা রুই মাছ।
রুই মাছ।
হ্যাঁ।
এটা কতটুকু ওজন হবে বলতে পারবেন?
হ্যাঁ, এটা ওজন হইব 2 কেজির উপরে হইব।
2 কেজির উপরে।
অবশ্যই হইব।
এটার দাম কত হবে বলেন, মূল্য?
এই তো বাবা, আমি তো বাজার হই না, আপনি কিনে আনছুন, আমি এত কইতার ভাই।
এত বড় রুই মাছ গত 5 বছরের ভিতরে খাইছেন?
জি। না না না, আরেকবার একটা খাওয়াইছিলাম, অনেকদিন হচ্ছে।
ওটা আমি খাওয়াইছিলাম।
হ্যাঁ।
আগে একটা দিছিলাম আমি, এরপরে আর খাইতে পারেন নাই?
আপনি আর না।
এখন মাছ কি আপনার পছন্দ হয়েছে?
না বাবা, পছন্দ হইতো না।
রুই মাছ কি আপনি খান?
খাই।
আর এই বাটিতে কি আছে বলে?
বলো, গরু মাংস আছে।
গরুর মাংস।
হ্যাঁ।
কুরবানি ঈদের পরে গরুর মাংস খাইছেন?
না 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 বাবা, খাইছি না।
গরুর মাংস কত টাকা কেজি বলতে পারবেন?
না, এটা অনেক টাকা লাগবে। এটা বাবা কি দেখা যাও, ওষুধই খাইতেই না, ওষুধই খাইতেই না বাবা, এটা কি দেখা যাও।
তাই? চাচা, এই যে আমার বাগনি এতগুলা বাজার, মাছ মাংস সহ আপনার বাড়িতে পাঠাইলো, আপনার কেমন লাগতেছে একটু বলেন।
জি। হ্যাঁ। জি। বালা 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 লাগে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি, আল্লাহ দিলে খুশি হয়েছি।
আসলে দর্শক, ওনারা খুবই সহজ সরল ভালো মানুষ। ওনারা এই বাজারগুলা দেখেই ওনারা খুশি হয়ে গেছেন।
হ্যাঁ, খুশি হয়েছি।
আল্লাহর দরবারে এই বাজার কবুল হয়ে গেছেন। আমার বাগ্নির দেওয়া বাজার অনেক কষ্ট করে ওনাদের বাড়িতে আমি পৌঁছে দিয়েছি।
জি।
আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, সিলেটি বোনের জন্য এবং আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, আলম চাচার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে সুস্থতা দান করেন এবং বাকি জীবন যে কতদিন উনি বেঁচে থাকেন সবাই যেন আমরা ওনাকে সহযোগিতা করতে পারি।
জি। আল্লাহ।
সবার কাছে আমার এটা চাওয়া, এটা আশা এবং প্রত্যাশা। এইখানে আলম চাচার জন্য আমরা বড় একটা রুই মাছ আনছি, গরুর মাংস আনছি, ডিম আনছি, আর অনেকগুলা বাজার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কেনার সামর্থ্য ওনার নাই। উনি এই বাজারগুলা দেখে অনেক খুশি হয়েছেন। এখানে কিছু স্থানীয় লোক আমার সাথে বসে রয়েছেন, তারাও অনেক খুশি হয়েছেন। তাদের মুখ থেকে ওনারা শুকরিয়া আদায় করবে বা দুই চারটা কথা বলবে গুছিয়ে, এই সুযোগ ওনাদের নাই, বলতেও পারে না। পাশাপাশি শরীরের কন্ডিশন খুবই খারাপ। তা আপনারা সবাই আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার পাশে থেকে অসহায় মানুষকে সহযোগিতা করবেন, আমার বোনের জন্য দোয়া করবেন, আমার ভাগ্নির জন্য দোয়া করবেন। এখানে স্থানীয় যারা সহযোগিতা করছেন, এই বাজারগুলা ক্যারি করছেন, রাস্তা থেকে মাথায় নিয়ে এই পর্যন্ত এনেছেন এবং এনে পৌঁছে দিয়েছেন ওনাদের হাতে, তাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে আরো ভালো চমক আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থেকে আমাদের এই কাজগুলোকে আপনারা প্রমোট করবেন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে, যেন আমরা উৎসাহিত হয়ে আরো ভালো ভালো কাজ করতে পারি এবং যারা সম্মানিত ডোনার রয়েছেন ওনারাও যেন খুশি হয়, ওনারাও যেন দিতে আরো আগ্রহী হয়। আর আপনারা যারা এরকম অসহায় মানুষকে বাজার দিতে চান, টাকা দিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের দেওয়া টাকা এবং বাজার আমি কষ্ট করে পরিশ্রম করে ওনাদের বাড়িতে পৌঁছে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ সবার মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।